বিচার তো দূরের কথা, তাদেরকে এখন পর্যন্ত গ্রেপ্তার করতে পারে না। তারা গ্রেপ্তার করতে পারে শুধু বিপ্লবীদের। ভুয়া মামলায় পঞ্চাশ কোটি টাকা চাঁদাবাজির মামলায় তারা গ্রেপ্তার করে জুলাই কন্যাদের। অথচ তারা ভুলে গেছে এই জুলাই বিপ্লবীদের রক্তের উপর দিয়ে আজ তারা এক একজন উপদেষ্টা হয়েছে। তারা ভুলে গেছে তারা রক্তের উপর দিয়ে, আমাদের রক্তের উপর তারা দিয়ে আজকে ক্ষমতায় গিয়েছেন। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, হাদি হত্যার খুনিরা যদি পাতালে থাকে সেখান থেকে তুলে এনে তাদেরকে ফাঁসির কাছে ঝুলাতে হবে। যদি আপনারা না পারেন, পুরো ইন্টারিম সরকারকে হাদি হত্যার দায় মাথায় নিয়ে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ জাবের ভাইকে বলি, আপনারা ওসমান হাদির সংস্পর্শে থেকেও এখন পর্যন্ত বিপ্লবী হাদির লাশকে আপনারা গ্রহণ করতে পারেন নাই। এখন পর্যন্ত পেরে গেলেও সরকারকে আলটিমেটাম দিয়ে এখন পর্যন্ত বৃহত্তর আন্দোলন ডাক দিতে পারেন না। আজকে বিপ্লবী হাদির সহধর্মিণী ফেসবুক স্ট্যাটাস দেয়, কেন ইনকিলাব মঞ্চ হাদি হত্যার বিচারের দাবিতে নামছে না? কেন তারা রাজপথ থেকে সরে যাচ্ছে? আপনারা আমরা আপনাদের স্পষ্ট বলতে চাই, বাংলাদেশের জনগণ হাদি হত্যার ট্রমা থেকে এখন পর্যন্ত বের হতে পারে নাই। তারা হাদি হত্যার বিচারের দাবিতে শুধু রাজপথে না, তারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে। আপনারা যদি মনে রাখেন হাদি হত্যার বিচার না করে দেশ তো করবেন, তো সেটা আপনারা ভুলে যান। খুনির কাছে খুনির বিচার চেয়ে লাভ নাই। আমি ইনকিলাব মঞ্চে বলতে চাই, বৃহত্তর আন্দোলনে ডাক দেন। মুজিববাদী সংবিধান, এই মুজিববাদী সেটআপের কাছে হাদি হত্যার বিচার চেয়ে লাভ নাই। বাহাত্তর থেকে চব্বিশ পর্যন্ত এই মুজিববাদী সংবিধান, এই মুজিববাদী সেটআপে বহু বিপ্লবীদের হত্যা করেছে, পর্যন্ত তাদের কোনো হত্যার বিচার হয় নাই। যে ইন্টারিম কানে শোনে না, যে ইন্টারিম চোখে দেখে না, তাদের কাছে স্লোগান মিছিলের মাধ্যমে হাদি হত্যার বিচার চেয়ে লাভ নাই। আমাদের স্পষ্ট কথা, হাদি হত্যার বিচার চাইতে হবে তাদের ঘাড় ধরে। বিপ্লবী হত্যার বিচার বিপ্লবের মধ্য দিয়ে রাজপথ থেকে আদায় করে নেব আমরা। সেই পরিপ্রেক্ষিতে আমরা আগামীতে বৃহত্তর আন্দোলন করে তুলব। চব্বিশের শহীদদের কসম, শহীদ ওসমান হাদির রক্তের কসম, যতদিন না হাদি হত্যার বিচার হবে, যতদিন না বাংলার জমিনে ইনসাফ কায়েম হবে, ততদিন পর্যন্ত রাজপথ উত্তাল থাকবে, ততদিন পর্যন্ত আজাদির লড়াই চলবে ইনশাআল্লাহ। এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, গোলামি না আজাদি, আজাদি আজাদি, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। ধন্যবাদ।